আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নাও, এখন তো নিভৃতে এসে গেছি।
নির্জন জায়গায় এসে গেছে, তাহলে তো আমাকে পালাতে হবে।
না, নির্ভীক শয়তান, মিথ্যুক, তুই কি ভাবিস আমার থেকে বেঁচে পালাতে পারবি? কিন্তু তুই জানিস না, কাল যৌবনের হাত থেকে তুই বেঁচে পালাতে পারবি না। আমি তোকে এখনই ধরছি। কাল যৌবনের হাত থেকে শিকার কোনোদিন বেঁচে পালাতে পারে না। আমি তোকে এখনই ধরছি শয়তান।
আমি তোমার থেকে বাঁচার জন্য পালাচ্ছি না কালযবন, আমি তো এই কারণে দৌড়চ্ছি যে দৌড়লে শরীর একটু গরম হবে, কিছুটা তো রক্ত গরম হবে, তাহলে তো যুদ্ধ করতে খুব ভালো লাগবে।
কতটা দূর তুই বেঁচে পালাবি?
ব্যাস আরো কিছু দূর।
আর কত দূর?
আরে বাবা আর কিছুক্ষণ।
আর কত দূর?
আরে বাবা আর কিছুক্ষণ।
আরে এই ধরনের বাহানা বানানো, আমার তো মনে হয় তুই যুদ্ধের ব্যাপারে ভয় পেয়েছিস, এই জন্যে রথ ছেড়ে পালাচ্ছিস। হ্যাঁ, রণচোর কোথাকার।
রণছোড়? তুমি আমাকে রণছোড় বললে? আহা হা হা, কত সুন্দর নাম দিলে তুমি আমাকে। আজ পর্যন্ত আমার ভক্তরা আমার কোটি কোটি নাম রেখেছে, কিন্তু এত সুন্দর নাম এর আগে কেউ রাখেনি। রণছোড়।
আহা হা হা, অত্যন্ত আনন্দ পেলাম।
আরে মজা তো তখন আসবে যখন কাল যৌবন তোমার দুটো পায়ে দুটো পা রেখে তোমার শরীরকে টু টুকরো করে দেবে।
আমাকে ধরার পরেই তো তুমি আমার দুই টুকরো করবে না?
হ্যাঁ,
আমি তো এটাই দেখছি যে তুমি তো আমার সঙ্গে দৌড়াতেই পারছো না। আরে যখন প্রথমবারের দৌড়েই হেরে যাবে তাহলে আর কি লড়বে?
আর কত দূর?
আরে বাবা, আরেকটু দূরে।
আহ, আরে মাছি বাঘের সামনে কতক্ষণ দৌড়াতে পারে? বাঘের একটা লাফই যথেষ্ট ওকে মেরে ফেলার জন্যে। আর কত দূর শয়তান? আহ আহ তুমি কি ভাবছো যে তুমি আমার থেকে বেঁচে পালাবে? হ্যাঁ।